হ্যাঁ, আমি মানছি আমি বড্ড বোকা। হ্যাঁ, আমি মানুষ চিনতে পারি না। আমি মানছি আমি মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি। আমি মানুষকে খুব তাড়াতাড়ি কাছের একজন ভেবে ফেলি। আমি মানুষটা বড্ড বোকা, কাউকে নিজের বলে মনে জায়গা দিয়ে ফেলি। আমি সত্যি মানুষটা বড্ড বোকা। কারোর খারাপ টাইমে তার পাশে থাকলে ভাবি সে আমার খারাপ টাইমে কখনো আমাকে ছেড়ে যাবে না, সে কখনো আমার খারাপ টাইমটাই আসতে দেবে না, বা আমার খারাপ টাইমের কারণ সে হবে না। আমি বড্ড বোকা। যে মানুষটার দুঃখের টাইমে আমি পাশে থাকি, ঠিক সেই মানুষগুলোই আমার পেছন থেকে ছুরি মারে। হ্যাঁ, আমি বড্ড বোকা। যে মানুষটা থাকার জন্য আসবে না বলার পরও আমি তাকে নিজের একজন মনে করে আমার বুকে জায়গা দিই। আমি মানুষটা বড্ড বোকা যে আমি ভাবি আমার ভালোবাসা দিয়ে তার চলে যাওয়ার কথাটা ভুলিয়ে দিতে পারবো। আমি সত্যি বড্ড বোকা, আমি মানুষ চিনতে পারি না।